আজকে আবারও আরেকবার শিপলু ভাইয়ের ড্রাগন বাগানে, গ্যালাক্সি ড্রাগন বাগানে আসা হলো। তো এখন অবশ্য রাত, এখন প্রায় নটা বাজে, নটা প্লাস নটা পনেরো, তাই তো শিপলু ভাই?
হ্যাঁ, নটা পনেরো। হ্যাঁ,
হ্যাঁ, তো রাতের বেলার একটু দৃশ্যটা অবলোকন করার জন্য আরেকবার আসা, পাশাপাশি হচ্ছে যে শিপলু ভাইদের সাথে আমাদের অফিসিয়াল চুক্তি হচ্ছে।
বাগানের সৌন্দর্য।
অনেকদিন ধরে আমরা আলাপ করতেছিলাম এবং অলরেডি ফল আপনারা খেয়েছেন প্রিমিয়াম fruits থেকে, এই, এই ড্রাগনগুলো আপনাদের কাছে যাচ্ছে।
জি
হ্যাঁ, তো চুক্তি এখন আমরা আনঅফিসিয়ালি চুক্তি হয়ে গেছিল, এখন আজকে একটু অফিসিয়াল হবে, সেই উদ্দেশ্যে আসা। কিন্তু রাতের যে দৃশ্যটা দেখতে ভালো লাগতেছে, এটার জন্যই কিন্তু আরেকবার আমরা ভিতরে চলে আসলাম, তাই তো? আপনার আপনার কেমন লাগে এই যে উপর থেকে দেখেন, দেখতে তো দারুণ লাগে আর কি।
জি জি না না, অনেক সুন্দর লাগে ভাই। মানে ড্রাগন বাগানে তো আসলে এটা ন্যাচারালি সুন্দর, তবে দিনের এক ধরনের সৌন্দর্য, রাতের সৌন্দর্যটা আসলে আরো অনেক বেশি যখন আবার লাইট থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে এই সৌন্দর্যটা আরো বেড়ে যাবে যেদিনকে ফুল ফুটবে, ওরকম একটা অপরূপ দৃশ্য ওটা আসলে।
হুম, ফুল ফুটবে রাতের মধ্যে, ফুল সহ যখন দেখা যাবে।
এই হ্যাঁ, ফুল শো, ফুল ফুটবে, লাইট, এটা একটা অপূর্ব একটা দৃশ্য ন্যাচারাল, এটা একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ, আসলে না দারুণ লাগছে। আসলে একটু এইদিকে যাই আর কি। হ্যাঁ, শীত পড়ছে যদিও,
হ্যাঁ
মানে লাইটে ভালো লাগবে আর কি। এখন তো ও এগুলো তো সব হারভেস্ট উপযোগী হয়ে আছে। হ্যাঁ, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি হয়ে আছে। হ্যাঁ, এগুলো তো আমাদের কালকে কিছু হারভেস্ট হয়ে যাবে এখান থেকে, মানে জাস্ট বেছে বেছে আর কি।
হ্যাঁ, তিন তারিখে তো পাঠাইছিলেন আমাদের মনে হয়।
হ্যাঁ, তিন থেকে একটা লট গেছে আপনাদের কাছে, কাল পরশু আবার লট হবে মনে হয়।
আচ্ছা, কাল পরশু তো আবারও আসবে। আচ্ছা, তাহলে হ্যাঁ, না এই জন্য আসলে রাতের বেলার দৃশ্যটা দেখেই ভালো লাগছে।
শিশি পড়তেছে কীরকম।
আমি ভাবলাম শিল ভাই চলেন আজকে আরেকটা ভিডিও করে ফেলি আমরা, দেখাই স্টোরিটা আর কি। তা আসলে এখানে কস্টলি যদিও এই ম্যানেজমেন্টটা, বা এই কেমন বিদ্যুৎ বিল কেমন আছে মাস শেষে?
হ্যাঁ ভাই, এটা বিদ্যুৎ বিল মানে যা হিসাব করতেছি যে অলমোস্ট দেড় লাখ টাকা পার মান্থ আসবে এটা।
দেড় লাখ টাকা পার মান্থ।
হ্যাঁ, কারণ এভারেজে আপনার প্রায় তিনশো ইউনিটের মতো যাবে পার নাইটে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা একটা বড় কস্ট আর কি।
আপনি কস্ট, হ্যাঁ বড় কস্ট এটা এটা।
হ্যাঁ, আচ্ছা, লাইট লাইটগুলোর দাম কেমন বলছিলেন মনে নাই?
তবে এগুলো ভাইয়া এখানে একটু দামগুলো কয়েকটা আছে, যেমন একটা আছে দুশো তিরিশ টাকা, আরেকটা আছে টু হান্ড্রেড কাছাকাছি, আরেকটা আছে দুশো আশি টাকা।
আচ্ছা, হ্যাঁ,
মানে চারটা এই লাইট স্টাইলে লাইট এখানে দেওয়া আছে।
ও
জাস্ট আমরাও এটা পরীক্ষামূলকভাবেই কিন্তু করতেছি, কোনটাতে প্রোডাকশন বেশি আসে, যেটা বেশি আসবে সেটাকে ফুললি করা হবে আগামী বছর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না,
পঁয়তাল্লিশ বিঘা জুড়েই তখন হবে আর কি।
খুবই ভালো আর কি। হ্যাঁ, না ঠিক ঠিক আছে, একটু কস্টলি হলেও আপনারা যে এত বড় একটা সাহস করে করছেন, পাশাপাশি সাকসেসফুলিও করছেন আর কি, এটা একটা ভালো ব্যাপার আর কি।
হ্যাঁ, যাক সাকসেসফুলি কিনা আমরা তো কেবল শুরু করলাম, ওই যে আমার ভাইরা আছে সবাই মিলে পরিশ্রম করতেছি দিন রাত।
<laughs> হ্যাঁ, সাকসেস মেজারমেন্টটা আমি এগ্রিকালচার এইভাবে দেখি, ধরেন আপনি ডিসিপ্লিন ওয়েতে এস্টাবলিশ করে ফেলছেন, সেলের একটা ভালো জায়গা তৈরি হয়েছে এবং আপনার কন্টিনিউয়াস গ্রোথ চলতেছে আর কি।
হ্যাঁ
এটা আমার প্যারামিটার আর কি, আমি ভাবে দেখি সেল এবং প্রোডাকশন চেইনের ডিসিপ্লিন নিয়ে আসছেন এবং কন্টিনিউয়াসলি আপনি এক্সটেনশন করতে পারছেন আর কি।
হ্যাঁ, এটা ঠিক আছে। হ্যাঁ, এটা
মানে এটা এটা একটা ভালো, কারণ সেলটা নিয়ে টেনশন করে সবাই আর কি।
এটা অবশ্যই। হ্যাঁ, এটা হ্যাঁ রাইট, মানে অনেকেই প্রোডাকশন করতেছে কিন্তু সেলের জায়গায় পাচ্ছে না, মার্কেট প্লেস উঠে চলে আসে না, তাহলে সমস্যা নেই।
হুম, খরচ বেশি হোক কিন্তু আপনার খরচে যদি লাভ আসে তাহলে সমস্যা কোথায়?
আমরা তো ওই আশাতেই করা আর কি।
অসুবিধা নাই।
এখন আল্লাহ কি ভাগ্যে রাখছে, একটা আশা নিয়ে তো সবাই মানে আগাচ্ছি, দেখা যাক কি হয়।
সেটাই সেটাই সেটাই। হ্যাঁ, জি, আপনারা যারা আছেন সবাই, পুরো সবাইকে আসলে আমি পার্সোনালি thanks দিতে চাই যে আপনারা যে কষ্টটা করছেন, এটার ফলে হয়তো ড্রাগনটা এত আস্তে আস্তে বাজারে কিন্তু অ্যাভেলেবল হচ্ছে এবং মানুষ কিন্তু ড্রাগন খেয়ে সুনাম করছে।
আপনাদেরও সহযোগিতা অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
সো এটাই, হ্যাঁ, ড্রাগন খাচ্ছিল।
হ্যাঁ, এটাই তো, কারণ মানুষ কিন্তু মাঝখানে মুখ ফিরায় নিছিল, মানে টনিক যেভাবে বিস্তার লাভ করছিল ভাই মাঝখানে।
রাইট রাইট,
আমরা কিন্তু প্রচুর কাউন্সিলিং করি ও আমাদের ইয়ে থেকে, ওই যে আমার ওই ভাই সবসময় বসে, এই কাস্টমারকে সারাদিন যে কত পরিমাণ আমরা যে এখানে বা না না টনিকের এগনেস্টে আমাদের যে একটা ভূমিকা, টনিক কেন খাবেন না, টনিকের সাথে আমাদের মূল পার্থক্য, তাছাড়া আমাদের এটা কোয়ালিটি মানুষ বুঝবে না তো।
হ্যাঁ হ্যাঁ, হুম, যে ভাই টনিক দেন কিনা, টনিক দেন কিনা, এরকম প্রশ্ন আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মানুষ সবাই আসে বলে ভাই আপনাদের এটার দাম একটু বেশি মনে হচ্ছে বাজারে, আরে টনিক এটার দাম এমনিতে অর্ধেক এটার তুলনায়, কিন্তু টনিক খেলে কী কী ক্ষতি আছে সেই জিনিসগুলো বুঝাই দিই আমরা।
রাইট, সেটাই সেটাই।
এতে মানুষ আবার আস্তে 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 আবার এই ন্যাচারাল ড্রাগনের দিকে মোটামুটি ফিরে ফিরে আসে এবং মানুষের কিন্তু খাবার লিস্টে চলে আসে।
আচ্ছা চলেন। হ্যাঁ, ফিরছে এবং এ- এখন মানুষ খাচ্ছে। হুম,
তিনটা fruits বলে কিন্তু ড্রাগন অটোমেটিক এটা আসতেছে সুপার ফুড হিসাবে এখন।
হ্যাঁ, আম, ড্রাগন, মানে লিচু, এ- এটা আসে।
হ্যাঁ, এগুলো কিন্তু চলে আসে, এগুলো কিন্তু চলে আসতেছে দেশীয় ফলের মধ্যে কিন্তু ড্রাগন কিন্তু অলরেডি জায়গা করে নিছে।
রাইট,
তার মধ্যে আপনারাও যেভাবে গোটা বাংলাদেশে দিচ্ছেন তাতে তো মনে করেন যে এটা আরো আগায় গেছে এখন।
এক্স্যাক্টলি। হ্যাঁ, বাসায় বাসায় পৌঁছে দিচ্ছে। এ- একটা হারভেস্ট করে আমরা একটু দেখবো নাকি?
বাসায় বাসায়।
হ্যাঁ, এই এমনি হা- হ্যাঁ, আচ্ছা, ছুরি এমনি ভেঙে নেওয়া যাবে চাইলে, যদি সম্ভব হয়।
হ্যাঁ, একটা ঠিক আছে স্যার,
আমরা তো আ- হ্যাঁ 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 হ্যাঁ, অসুবিধা নেই, অসুবিধা নেই।
হ্যাঁ ভেঙে নেওয়া যাবে। আচ্ছা আনতেছি এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তুলে দিই। হ্যাঁ আমি এখানে একটা তুলি, জাস্ট এখানে একটা তুললাম।
রাইট। এই যে, এটা তুমি যদি ক্লোজলি দেখাও, এটা একটু খুল- খুলে নিলে, হ্যাঁ এই যে দেখেন, এই এই- এইটাই কিন্তু আমি একটু দেখাই।
হ্যাঁ আমি খুলে দিচ্ছি,
দেখেন এটা কিন্তু পুরোটা ইউনিফর্ম, চতুর্দিকে সমানভাবে কালার, আর সাইজটাও খুব যে একটাই সাতশো গ্রাম হবে, আটশো গ্রাম হবে, এক কেজি কাছে এরকম না।
চতুর্দিকে লাল কালার। না
তো এইটাই কিন্তু টনিক দেওয়া কি না এটা চেনার উপায়টা হচ্ছে ইউনিফর্ম হবে না কালারটা, এক নম্বর। আরটা হচ্ছে যে সাইজটা অনেক বেশি বড় হচ্ছে, এটা ন্যাচারাল থেকে দেখেই বোঝা যাচ্ছে যে এটা এমন কেন, ড্রাগনটা তো আমি এভাবে দেখে আসিনি।
হ্যাঁ দেখে আসি, এটাই হলো মেন
তো দেখি আমরা একটু টেস্টও করি আর কি। ভাই আসেন আসেন, এই
ফাড়াই না।
না ভিডিওর সুযোগে একটু ফ্রি ফ্রি ড্রাগন খেয়ে নেই আর কি। হ্যাঁ, দেখ। না আসলে আসলে ড্রাগনটা মানুষ গত বছরে কিন্তু খেতে চাইতো না, সবাই বলতো যে ড্রাগন এই টনিক দেওয়া এখন।
না হ্যাঁ লাস্টের দিকটা হ্যাঁ মানুষের এটা অরুচি চলে আসছিল ভাই।
হ্যাঁ, ভয়টা ভয়টা কেটে গেছে এখন আর কি অলমোস্ট। হ্যাঁ হ্যাঁ, এই যে না কালারটা দেখেই ভালো লাগে আর কি, একদম টাটকা ড্রাগন, এই ড্রাগনের বাগানে বসে খাওয়া।
ভাই এই যে দেখেন, এই যে তুললাম, একবারে পুরো ফ্রেশ টাটকা। হ্যাঁ মানে এই যে রসালো যে জিনিসটা ভাবটা ভাই, এটা কিন্তু আপনার টনিকের মধ্যে ওই জিনিসটা পাবেন না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন আপনি, এই যে চামড়াটা কত পাতলা আপনি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, চামড়া কিন্তু মোটা হয় অনেক ওটা, সাইজে দেখা যাচ্ছে বড় কিন্তু আসলে মু- খাওয়ার অংশ কিন্তু ছোট।
হ্যাঁ মানে যতই টনিক পাবে, হ্যাঁ একটু একটু শ্বাস একটু পাবেন আপনি, চামড়ায় অর্ধেক দখল করে ফেলাবে।
হ্যাঁ রাইট, সেটাই সেটাই, হ্যাঁ আসলেই দারুণ আর কি।
এখানে দেখেন আপনার চামড়া কত পাতলা দেখেন আপনি।
তুহিন, এর আগে তো তুমি খাও নাই, আজকে তাহলে খাও তুমি।
না না কামড় দেন স্যার, কামড় দেন আপনি, কামড় দেন।
হ্যাঁ শিওর, আমরা তো কাটতে পারলে সবাই একসাথে খেতে পারতাম।
না না আপনি খান, আমরা পরে সবাই মিলে আবার ইয়েতে গিয়ে খাবো।
আচ্ছা বিসমিল্লাহ, আমি তাহলে সবার পক্ষ থেকে খাই আর কি তাহলে।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর। এই কিছু আছে
হুম, যেমন আর কি, আমার তো ভালোই লাগে বাগানে এসে সরাসরি রাতের বেলা বাগান থেকে ছিঁড়ে টাটকা ড্রাগন খাচ্ছি। আর আপনারা এই ড্রাগনটা বাসায় বসেই পেতে পারেন, প্রিমিয়াম ফ্রুটস পেজে নক করতে পারেন, আমাদের হেল্পলাইন নাম্বার কিন্তু premium fruit B D dot com ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। তো আমরা শিপলু ভাইয়ের সাথে এখনই একটু পরে আমরা কন্ট্রাক্টটা ফাইনাল মানে সাইনিং করে ফেলবো ইনফ্যাক্ট, সেটার জন্য এত রাত করেও আসা, সময় কম, নাহলে আরও দীর্ঘক্ষণ থাকতে ইচ্ছা করতেছিল, কিন্তু থাকা হবে না, এখন বেরোতে হবে। আর এই, এই সুযোগটাও নিলাম যে একই সাথে ভিডিও করতে করতে একটু ফ্রি ড্রাগনও খেয়ে নিলাম আর কি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, যে তুমি একটু বীজটা দেখাও, হ্যাঁ, আর কালারটাই তো দারুণ আসলে, আকর্ষণীয়।
আর ভিতরটা একটু ক্লোজ ভাবে দেখেন কত রস, ক্লোজ দেখেন, হ্যাঁ রস কেমন দেখেন।
তো এরকম ড্রাগনগুলো আপনারা বাসায় বসে পেতে পারেন প্রিমিয়াম ফ্রুটস থেকে। তো ভিডিওটা শেষ করছি এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।